ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রে দুনিয়ার মানুষ, যারা আল্লাহর ভয়ে, কার ভয়ে? আল্লাহর ভয়ে যারা গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখে, ফাআম্মা মান খাফা মাকামা রব্বিহি, যেই মানুষটা আল্লাহর সামনে দাঁড়াইতে হবে কাল কিয়ামতের ময়দানে, যেদিন আপনার আমার মাথার অর্ধ হাত উপরে সূর্য চলে আসবে, যেই দিন মানুষগুলা হাই হাই করতে থাকবে, আফসোস করতে থাকবে, পেরেশান হয়ে যাবে, মানুষগুলার পরিস্থিতি এমন হবে, সন্তান মার পরিচয় দিবে না, মা সন্তানের পরিচয় দিবে না, আপনজন আপনজনের পরিচয় দিবে না। এমন একটা কঠিন পরিস্থিতি আমাদের সামনে আছে কিয়ামতের ময়দানে। আল্লাহু আকবার। যেই মানুষগুলার দিলে এই কিয়ামতের ভয় আছে যে আমি আজকে যেখানেই থাকি না কেন, যাই করি না কেন, আমার যতই সম্পদ থাকুক, আমি যতই সম্পদওয়ালা হই না কেন, আমার যতই আমার ক্ষমতা থাকুক না কেন, কিন্তু আমার একদিন কিছুই থাকবে না, আমার সব কিছু ছেড়ে একদিন মালিকের দরবারে আল্লাহর সামনে আমাকে দাঁড়াইতে হবে, ঠিক কিনা? আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যেখানেই থাকো, যে অবস্থায় থাকো, ধনী হও গরিব হও, পাঁচতলার মালিক হও দশতলার মালিক হও, বাঙ্গা করে থাকো কুড়া করে থাকো, দিন মজুর হও, খেটে খাওয়া মানুষ হও, যেই হও না কেন, তোমাদের সকলকেই আমি আল্লাহর কাছে আসতে হবে, ঠিক কিনা? আমার আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ও দুনিয়ার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, যেই মানুষগুলো আল্লাহর ভয়ে আল্লাহর সামনে আমাদেরকে দাঁড়াইতে হবে, দাঁড়ায় আমার জীবনের সব হিসাব দিতে হবে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাজুলু কাদামা ইবনে আদামা ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলু আন খামসিন আন উমরিহি ফীমা আফনা। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রে আমার উম্মতেরা, এমন একটা সময় তোমাদের সামনে আসবে যেই সময়ে তোমাদের প্রত্যেককে তোমাদের জিন্দেগিটা কোন কাজে ব্যয় করছ, পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কোনো মানুষ তার পা স্বস্থান থেকে সরাইতে পারবে না, ঠিক কিনা? ওই দিনের ভয় যার দিলের ভিতরে আছে, হিসাব দেওয়ার ভয় যার দিলের ভিতরে আছে, কবরের ভয় যার দিলের ভিতরে আছে, জাহান্নামের ভয় যার দিলের ভিতরে আছে, মৌতের ভয় যার দিলের ভিতরে আছে, এই ভয়ে যেই ব্যক্তি গুনার কাজ ছেড়ে দিয়েছে, কি ছাড়ছে ভাই, কি ছাড়ছে? গুনার কাম যারা ছেড়ে দিয়েছে, যেই কাম করলে মালিক নারাজ হয়, যেই কাজ করলে আমার মালিক নাখুশ হয়, যেই কাজ করলে বান্দার ওপর শাস্তি ওয়াজিব হয়, যেই কাজ করলে আল্লাহ রাসূল নারাজ হয়, এমন কাজ যারা ছাড়িয়ে দিছে, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া নিজের নফসটাকে গুনাহ থেকে ফিরাইয়া রাখছে। ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আমার আল্লাহ বলেন ওই সমস্ত মানুষগুলার জন্য আমি আল্লাহ জান্নাত সাজায় রাখছি। বলেন সুবহানাল্লাহ। তাহলে জান্নাত পাইতে হলে আমাদের কি কি করতে হবে? গুনার কাজ ছাড়তে হবে। কার ভয়ে? আল্লাহর ভয়ে আমাদেরকে গুনার কাজ ছাড়তে হবে। আল্লাহর ভয়ে আমাদেরকে নাফরমানি ছাড়তে হবে। যদি আমরা নাফরমানি ছাড়তে না পারি, ইন্নাল্লাযীনা ইয়াযিল্লুনা আন সাবিলিল্লাহ লাহুম আযাবুন শাদীদ। আমার আল্লাহ বলেন যে সমস্ত মানুষগুলা গুমরাহির পথ গ্রহণ করবে, পথভ্রষ্টতা অবলম্বন করবে, জাহান্নামের পথে চলবে, শয়তানকে বন্ধু বানাইবে, শয়তানের পরামর্শ যারা গ্রহণ করবে, যারা শয়তানের দলে ভর্তি হবে, আমার আল্লাহ তাআলা বলেন লাহুম আযাবুন শাদীদ, এদের জন্য আল্লাহর পক্ষ থেকে যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা রয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবায়ে কেরামদেরকে বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, মাইয়াখুযু আন্নি হাউলাইল কালিমাত ফায়ামালু বিহিন্না আও ইউআল্লিমু মান ইয়ামালু বিহিন্না কুলতু আনা ইয়া রাসূলুল্লাহ ফাআখাযা বিয়াদি ফাআদ্দা খামসান ফাকালা ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়ার নবী মায়ার নবী সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলতেছ, আমার সাহাবায়ে কেরাম কে আছো তোমাদের মধ্যে আমার পক্ষ থেকে এই উপদেশ বাণীগুলা গ্রহণ করবা, নসিহতগুলা গ্রহণ করবা এবং ইহার উপর আমল করবা, মানুষদেরকেও ইহার উপর আমল করার জন্য পরামর্শ দিবা, মানুষদেরকেও নসিহত করবা। তখন সাহাবায়ে কেরামদের মধ্যে হতে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, কুলতু আনা ইয়া রাসূলুল্লাহ, নবী গো আমি রাজি আছি, আমি রাজি আছি। ফাখাযা বিয়াদি, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, বিশ্বনবী আমার হাতটা ধরলেন, ফাআদ্দা খামসান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটা নসিহত করলেন। কয়টা নসিহত? পাঁচটা নসিহত করলেন। এরপরে এক নম্বর নসিহত হচ্ছে ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। ও দুনিয়ার মানুষ, ও আবু হুরাইরা, হযরত আবু হুরাইরা কি খাস করে বলেন নাই? হযরত আবু হুরাইরাকে বলার মাধ্যমে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে সমস্ত উম্মতদেরকে তিনি নসিহত করে গেছেন। কি নসিহত? এক নম্বর হচ্ছে ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। ও উম্মতেরা, ও আবু হুরাইরা, তুমি নিজেকে সমস্ত হারাম কাজ থেকে বাঁচায় রাখো। কি করো? সমস্ত হারাম কাজ থেকে বাঁচাইয়া রাখো। তাকুন আবাদান নাস, তাহলে তুমি সব চাইতে বড় আবেদ হয়ে যাইবা। বলেন সুবহানাল্লাহ। সবচাইতে বড় আবেদ যদি হইতে চাও, সমস্ত হারাম কাজগুলা ছাড়িয়া দাও। কি করতে হবে? সমস্ত হারাম কাজগুলা ছাড়তে হবে। এই হারামের ব্যাখ্যা দিলে অনেক সময়ের দরকার, কথা ঠিক কিনা? মিথ্যা বলা হারাম, ঘুষ খাওয়া হারাম, সুদ খাওয়া হারাম, বেপরদায় চলা হারাম, স্বামীর সাথে ঝগড়া করা হারাম, স্বামীর সাথে খারাপ আচরণ করা হারাম, আছে না নাই? কি বলেন? স্বামীর সাথে খারাপ আচরণ করুন না মহিলা আছে না নাই? বেপরদায় চলুন না মহিলা আছে না নাই? বেপর্দা চলা হালাল না হারাম? হারাম। অথচ আজকের মহিলারা বেপর্দায় এমনভাবে চলতেছে, এমনভাবে চলতেছে, নদীর স্রোত যেইভাবে যাচ্ছে আজকে মহিলারা জাহান্নামের দিকে এইভাবে চলে যাচ্ছে, কথা ঠিক কিনা? ওই জন্য মা বোনেরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহু আকবার মা বোনদেরকে বলতেছেন যে আলমার আতুইদা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া তুআত বালাহা ফালতাদখুল মিন আবওয়াবিল জান্নাতি শা। ও দুনিয়ার মায়ের জাতিরা, তোমরা যদি জান্নাতে যেতে চাও, জান্নাত পেতে চাও, তোমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত পাওয়ার জন্য সংক্ষিপ্ত একটা রাস্তা দিয়ে দিয়েছে, সংক্ষিপ্ত কর্মসূচি দিয়েছে। একটা পুরুষকে আমলের লাইনে যতটুকু মেহনত করতে হয়, কোরবানি কষ্ট মুজাহাদা করতে হয়, একজন মা বোনের জন্য এতটুকু করতে হয় না, কথা ঠিক কিনা? যেমন একজন পুরুষ সে কর্মক্ষেত্রে কাজ করে, সে সারাদিন উপার্জন করিয়া বাসায় যা আনে তা মহিলা পাক করিয়া খাবার দাবারের ব্যবস্থা করে, কথা ঠিক কিনা? কিন্তু এই খাবারটা হালাল না হারাম এটার জন্য জবাবদিহি আছে না নাই? কার জবাব দিতে হবে, মহিলার না পুরুষের? কি বলেন? পুরুষের জবাব দিতে হবে, মহিলার দিতে হবে না। তাহলে মহিলা তো এই ব্যাপারে বাঁচিয়ে গেল, কথা ঠিক কিনা? এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা বোনদের জন্য আল্লাহু আকবার রাস্তা বাতলায় গেছেন। ও আমার মা বোনের, ঈদ আলমার আতুইদা সাল্লাত খামসাহা, মহিলারা যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কি পড়বে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। আজকে মহিলারা আছে ওয়াজ শুনতে ভালো লাগে, তালিম শুনতে ভালো লাগে, কিন্তু নামাজ পড়তে ভালো লাগে না, কথা ঠিক কিনা? নামাজের মধ্যে নাই, নামাজের মধ্যে ঠন টন আর ডন ডন। অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কাল কিয়ামতের ময়দানে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আল্লাহ তাআলার কাছে যে হিসাব হবে, বান্দা বান্দিকে সর্বপ্রথম নামাজের হিসাব দিতে হবে, ঠিক কিনা? ফামান সালোহা সালোহা সাইরু আমালি ওয়ামান ফাসাদাত ফাসাদা সাইরু আমালি, যার নামাজের হিসাব ঠিক হয়ে যাবে রে বাবা, তার সমস্ত আমল ঠিক হয়ে যাবে, বলেন সুবহানাল্লাহ। ওয়ামান ফাসাদাত ফাসাদা সাইরু আমালি, আর যার নামাজের হিসাব ঠিক হবে না, যার নামাজের মধ্যে সমস্যা হবে, তার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে, বলেন নাউজুবিল্লাহ। ও ভাই, নামাজ পড়লে ঠিক হবে না না পড়লে ঠিক হবে? ও মা বোনেরা, নামাজ যারা পড়ে তাদের হিসাবেই তো ঠিক হওয়ার সম্ভাবনা আছে, কথা ঠিক কিনা? আর যারা নামাজ পড়ে না নামাজের দ্বারা কাছে আসে না, এদের হিসাব ঠিক হওয়ার কোনো সম্ভাবনা নাই, ঠিক কিনা? অথচ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিল সে যেন কাফের হয়ে গেল, নাউজুবিল্লাহ। তাহলে মা বোনেরা, আমাদের পাঁচটা কাজের মধ্যে এক নম্বর হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। আলমার আতুইদা সাল্লাত খামসাহা, পড়ব তো ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, আমিন। আলমার আতুইদা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা, এরপরে রমজান মাসে রোজা রাখা, ওয়া আহসানাত ফারজাহা, এবং নিজেকে পর্দার ভিতরে রাখা। কিসের ভিতরে রাখা? পর্দার ভিতরে রাখা, পর্দা পর্দা। আল্লাহ বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আমার আল্লাহ বলেন, ও দুনিয়ার মায়ের জাতিরা, তোমরা পর্দার ভিতরে থাকো, ঘরের ভিতরে থাকো, তোমরা লোকালয়ে থাকো, তোমরা নির্জনে থাকো, তোমরা পেট পিঠ খালি করিয়া পাতলা পোশাক পরিধান করিয়া কপালে টিপ দিয়া চুলগুলি উড়াইয়া শার্ট প্যান্ট পরিয়া হাই হিল পরিয়া তোমরা টাইট পিট পোশাক পরিধান করিয়া রাস্তাঘাটে বের হও না, বাজারে যাও না, মার্কেটে যাও না, বিদ্যালয়ে যাও না, ঠিক কিনা? এগুলা নিষেধ। কার নিষেধ বলেন? কার নিষেধ? আল্লাহ নিষেধ করেছে। ও মা বোনেরা, আপনাদেরকে হাতে ধরে পায়ে ধরে বলিয়া যায়, যারা আজকে বেপর্দা চলেন, বেপর্দায় মার্কেট করতে যান, বিদ্যালয়ে যান, পিকনিকে যান, আত্মীয় বাড়ি যান, আছে না নাই? ও মা বোনেরা, একটু মনটাকে বোঝান, কতদিন আর রূপের বাহাদুরি করবা, কতদিন আর এইভাবে চলবা? তোমার মতো অনেক মহিলা ছিল, তোমার মতো অনেক রূপবতী ছিল, তারা আজকে কোথায়? তারা আজকে দুনিয়াতে নাই, কথা ঠিক কিনা? মুসাফির হাম কাহা সব হ্যায়, কবর হ্যায় ফির ঠিকানা, কই আগে রুয়ানা হে কই পিছে রুয়ানা। ও আমার বাবারা, ও মা বোনেরা, আমরা তো মুসাফির, আমরা তো এই দুনিয়ায় থাকতে পারবো না। আমাদের পূর্ববর্তী যারা ছিল তারাও থাকতে পারে নাই, আমরাও থাকতে পারবো না, কথা ঠিক কিনা? এই জন্য আমাদের কবরের জগতে যেতে হবে, আল্লাহর সামনে সাক্ষাৎ করতে হবে। সুতরাং আমরা কেউ বেপরদা হব না, ঠিক কিনা? ওয়া তাত বালা, এবং স্বামীর খেজমত করা, কথা ঠিক কিনা? এই চারটা কাজ যদি করে আসলাম, নবী বলেন, আইয়ু, এই চারটা কাজ যে মহিলারা করবে, আলমার আতুইদা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরা ওয়া আহসানাত ফারজাহা ওয়া তাত বালাহা ফাল তাদখুল মিন আইয়াবওয়াবিল জান্নাতি শা। আল্লাহর নবী বলেন, ওই মহিলা জান্নাতের আটটা দরজার যে কোনো দরজা দিয়া জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এই জন্য রে মা, হারাম কাজ করবো না। কি করবো না? হারাম কাজ করব না, হারাম পথে চলবো না, হারাম করবো না। নবী বলেন, তুমি যদি হারাম কাজগুলা ছাড়তে পারো, আমার আল্লাহ বলেন তুমি সবচাইতে সবচাইতে বড় আবেদ হয়ে যাইবা। বলেন সুবহানাল্লাহ। ওয়া আহসিন ইলা জারিকা, দুই নম্বর কথা, আল্লাহর নবীর দুই নম্বর ওয়াজ, দুই নম্বর নসিহত, ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা, তুমি তোমার প্রতিবেশীর সাথে ভালো আচরণ করো। জোরে বলেন সুবহানাল্লাহ। কার সাথে?
প্রতিবেশীর সাথে ভালো আচরণ করা। প্রতিবেশীর সাথে ঝগড়া ফাসাদ আছে না নাই? কি বলেন, আছে না নাই? আছে মানে অভাব নাই, কথা ঠিক কিনা? যত সমস্যা প্রতিবেশীর সাথে, যত সমস্যা প্রতিবেশীর সাথে আছে না নাই? কি বলেন? আজকে দুনিয়ার সব কিছু আমার দ্বারা হয়, সবার সাথে ভালো আচরণ হয়, কিন্তু প্রতিবেশীর সাথে ভালো আচরণ হয় না, কথা ঠিক কিনা? একটু চুন থেকে নুন খসতেই প্রতিবেশীকে এমন অকথ্য ভাষায় গালি গালাজ করে এমন মুসলমান আছে না নাই? আপনার একটা কাডলের ছাড়া, আমের ছাড়া একটা পাতা খাইছে একটা বকরি, কিন্তু এইটার কারণে একজন প্রতিবেশী প্রতিবেশীকে গালিগালাজ করতেছে, এমনভাবে ঝগড়া এমনভাবে লাগছে, মহিলা মহিলা লাগছে, পুরুষ পুরুষ লাগছে, যে অর্ধ দিন বা পুরা দিন গালিগালাজে কাটিয়া যায়, আছে না নাই? এই জের দরিয়া বড় বড় এইভাবে ফেতনা বাজাদ হয়, আছে না নাই? এই জন্য মোহতারাম হাজিরিন, প্রতিবেশীর সাথে আসলে আল্লাহু আকবার ভালো আচরণ করতে হবে। কি করতে হবে? ভালো আচরণ করতে হবে, সুসম্পর্ক কায়েম করতে হবে। ও ভাই, প্রতিবেশীর সাথে যদি আপনার সম্পর্ক ভালো থাকে তাহলে এই লোকটা হলো ভাগ্যবান। এই লোকটা কি ভাগ্যবান? আপনি যখন অসুস্থ হবেন আপনার সাথে সে আসবে, আপনার জন্য সহযোগিতার হাত বাড়ায় দিবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, তুমি প্রতিবেশীর সাথে যদি ভালো আচরণ করতে পারো তখন মুমিনা, তুমি হবে ইমানদার। তুমি হবে কি? ইমানদার। ওয়াহসিন ইলা জারিকা তাকুন মুমিনা। ও দুনিয়ার মানুষ, তুমি সবার সাথে ভালো আচরণ করো, শ্বশুর বাড়ি ভালো আচরণ করো, বন্ধু বান্ধবের সাথে ভালো আচরণ করো, অমুক পাড়া তমুক পাড়া সকলের সাথে ভালো আচরণ করো, কিন্তু প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে পারো না। সুতরাং তোমাকে যদি তুমি ইমানদার হতে চাও, আল্লাহর প্রিয় মাহবুব বান্দা হতে চাও, বান্দি হতে চাও, তাহলে তোমাকে প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে হবে। সুবহানাল্লাহ। ওয়াহিব্বালিন নাসি মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমা। তিন নম্বর তিন নম্বর উপদেশ হচ্ছে, তুমি নিজের জন্য যা মহাব্বত করো, নিজের জন্য যা ভালোবাসা, নিজের জন্য যা তুমি কল্যাণকামী মনে করো, ওইটা তোমার আরেকজন মুসলমান ভাইয়ের জন্য কল্যাণকামী মনে করো, তাহলে তুমি মুসলমান হয়ে যাইবা। জোরে বলেন সুবহানাল্লাহ। ও ভাই, প্রকৃত মুসলমান হইতে হলে, পাক্কা মুসলমান হইতে হলে, খাঁটি মুসলমান হতে হলে আপনাকে আমাকে কি করতে হবে বলেন? কি করতে হবে? যে আমি একজন মুসলমান, আমার জন্য আমি যা পছন্দ করি, একজন মানুষ একজন মানুষের জন্য খারাপ কিছু পছন্দ করে, কি বলেন? আমি কি আমার নিজের অকল্যাণ চাই? কি বলেন? আমি আমার নিজের খারাপই চাই না? চাই না। কোনো মুসলমান মুসলমানের জন্য তার নিজের জন্য অকল্যাণ চায় না, খারাপই চায় না। সুতরাং যেরকম তুমি যেমন তোমার জন্য অকল্যাণমূলক কোনো কিছু চাও না, খারাপই চাও না, ঠিক তেমনি তুমি আরেকজন মুসলমানের জন্য তুমি কল্যাণ কামনা করতে হবে, তার অমঙ্গল তুমি চাইতে পারো না। সে ধ্বংস হোক, সে বরবাদ হোক, সে শেষ হয়ে যাক, এমনটা তুমি কামনা করতে পারো না। যদি তুমি করো তাহলে তুমি কি না মুসলমান না, তুমি এখনো সত্যিকার অর্থে মুসলমান হতে পারো নাই। সুতরাং তুমি যদি সত্যিকার অর্থে মুসলমান হতে চাও, সত্যিকার অর্থে আল্লাহর কাছে দামি মুসলমান হতে চাও, তাহলে তুমি নিজের জন্য যা পছন্দ করো অন্যের জন্য তা পছন্দ করতে হবে। কে বলছেন? বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম হাজরিন, চার নম্বর যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নসিহতটা করছেন, ওয়ালা তুকসিরে জিহিকা ওয়ালা তুকসিরে জিহিকা ফাইন্না জিহিকা তুমি তুল কালবা, তুমি বেশি বেশি হাসিও না, বেশি বেশি হাসিও না। ওয়ালা তুকসিরে জিহিকা ফাইন্না কাসরাতা জিহিকি তুমি তুল কালবা, কারণ তুমি যদি বেশি হাসো, বেশি হাসার দ্বারা দিলটা মরিয়া যাবে। বলেন নাউজুবিল্লাহ। আজকে আমরা হাসি বেশি কাঁদি কম, কথা ঠিক কেন? তো আল্লাহ বলেন ফালিয়াদহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা, ও দুনিয়ার মানুষ তুমি কম হাসো, বেশি বেশি কাঁদো। সুতরাং আমরা আজকে দুনিয়ার হাইসিয়তে, দুনিয়ার নাজ নেমত পায়া, সুখ শান্তি পায়া, অট্টালিকা পায়া আজকে হাসি তামসা খেল তামাশার মধ্যে সর্বক্ষণ থেকে, কথা ঠিক কিনা? যার কারণে আজকে আমাদের অন্তরে আল্লাহর ভয় আসে না। যে হুজুর নিয়ে আসেন, আমি শেষ করে দিচ্ছি। হ্যাঁ, আল্লাহর ভয় আমাদের দিলে আসে না, মরণের ভয় আসে না, কবরের ভয় আসে না। এই জন্য আমি ইনশাল্লাহ আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো যে চারটা নসিহতের কামা কথা আমি বললাম, যে এরকমভাবে এই প্রত্যেকটা নসিহত যেন আপনা আমাকে আল্লাহ পাক রাব্বুল আলামিন পারিবারিক জীবনে, ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে সর্বক্ষেত্রে যেন আমরা আমল করতে পারি, আমলে জিন্দিগি যেন আমরা গঠন করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করে, সকলে বলে আমিন। আমি আপনাদের সকলের জন্য দোয়া করে, আপনাদের সকলের কাছে আমি দোয়া চেয়ে, হুজুরদের কাছে দোয়া চেয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।